আলহামদুলিল্লাহ, জে জে টিভির ব্যবস্থাপনা পরিচালক ও যুগ যুগান্তর পত্রিকার সম্মানিত সম্পাদক এন এস কিবরিয়া স্যারের তেপ্পান্নতম শুভ জন্মদিন স্মরণে আয়োজিত আজকের এই বিশেষ দোয়ার মাহফিলে উপস্থিত জে জে টিভির ব্যবস্থাপনা পরিচালক ও যুগ যুগান্তর পত্রিকার সম্মানিত সম্পাদক এন এস কিবরিয়া স্যার মহোদয় সহ শেখ আলী আহমদ, শেখ আলী আব্বাস, কেন্দ্রীয় সহসভাপতি জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট, পাশে আমার ভাই রয়েছেন, আর রয়েছেন আমার জামিল ভাই সহ ভাই বোনেরা। আপনারা সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা সবাই শুকরিয়া আদায় করে আমাদের সেই মহান রবের দরবারে, যে মহান মালিক আজকে দয়া করে আমাদেরকে আজকের এই দিনে পনেরোই মে উনিশশো বাহাত্তর সালে জে জে টিভির ব্যবস্থাপনা পরিচালক এবং যুগ যুগান্তর পত্রিকার সম্মানিত সম্পাদক এন এস কিবরিয়া স্যার এই জগতে আগমন করেছিলেন। আজকে আমরা সবাই স্যার স্যারের শুভ জন্মদিন স্মরণে এখানে দয়াল রাসুলের শানে মিলাদ এবং দরুদ পেশ করলাম। আজকের এই মিলাদ এবং দরুদ অনুষ্ঠানে উপস্থিত ইসলাম প্রিয় ভাই বোনেরা, যে মহান মালিক আমাদেরকে এখানে আসার বসার সুযোগ করে দিলেন, এজন্য আমরা সবাই আমাদের সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। এরপরে আবার দরুদ শরীফ পড়ে আমরা আমাদের সেই দরদি নবীর প্রতি, যে নবীজিকে ভালোবাসার নাম হলো ইমান, যে নবীজিকে ভালোবাসার নাম হলো ধর্ম, আমরা সবাই আমাদের সেই দরদি নবীর প্রতি তার একটু দরুদ পড়ি সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসলে মহান মালিক এই জগৎ সৃষ্টি করার পূর্বে একা ছিলেন, এরপরে আল্লাহর ইচ্ছা হলো জগৎ সৃষ্টি করার, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি জগৎ করলেন সৃষ্টি। আর এই সৃষ্টি জগৎ সৃষ্টি করার পরে মানুষকে আশরাফুল মাখলুকাত হিসেবে আল্লাহ সৃষ্টি করেছেন। এই মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন তার দাসত্বের জন্য, গোলামের জন্য। যুগে যুগে এই মানুষ আসতেছে আবার যাচ্ছে। তা মহান মালিক আমাদের এই যুগ যুগান্তর পত্রিকার সম্মানিত সম্পাদক এন এস কিবরিয়া স্যারকে উনিশশো বাহাত্তর সালের পনেরোই মে জগতে প্রেরণ করেছিলেন। আসলে এই জন্মদিন প্রসঙ্গে কোরআনুল কারিমে আল্লাহ কোরআনে বলেন, ওয়া সালামুন আলাইহি ইয়াউমা উলিদা ওয়া ইয়াউমা ইয়ামুতু ওয়া ইয়াউমা ইউবাসু হাইয়া। এখানে এই আয়াতের ভিতরে আল্লাহর যারা ওলি, আল্লাহর যারা নবী, আল্লাহর যারা রাসূল, তাদের প্রসঙ্গে আল্লাহ বলেন আমার যারা নবী, আমার যারা রাসূল, আমার যারা বন্ধু, তাদের শুভ জন্মদিন হলো শান্তির দিন। এই জন্য অলি আল্লাহদের, নবী রাসূলদের জন্মদিন পালন করা হয় সেই দিনগুলো যেহেতু শান্তির দিন সেই হিসাবে। আর আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের শুভ জন্মদিন স্মরণে মিলাদের আয়োজন করা, দরুদ পেশ করা, এগুলো কিন্তু ভালো কাজ।
তা আজকে স্যারের যেহেতু শুভ জন্মদিন, আমি বেশি কথা বলবো না। স্যারের জন্য আমরা সবাই দোয়া করবো, আপনারা সবাই দোয়া করবেন। এই এন এস কিবরিয়া স্যার আমি ব্যক্তিগতভাবে যতটুকু জানি উনি অনেক ভালো মানুষ। আজকে পাঁচ সাত বছর থেকে তার সাথে আমার সম্পর্ক। আমি তার চলাফেরায় কথাবার্তায় মহামানবের অনুসারী হওয়ার কারণেই আসলে আজকে তার ভিতরে অনেক ভালো গুণ। আমি করোনার সময় দেখেছি, আমি ঢাকা আসতাম, উনি প্রায় সময় বলতেন যে হুজুর আপনি এখানে আসেন, কোনো সমস্যা নাই। উনি সার্বিকভাবে সব দিক দিয়ে আমাকে সহযোগিতা করেছেন। আমি আজকে সবার প্রতি আহ্বান জানাবো, এই জে জে টিভির সাথে যত সাংবাদিক জড়িত আছেন, যুগ যুগান্তর পত্রিকার সাথে যারা জড়িত আছেন, আমি সবার প্রতি আহ্বান জানাবো এই যুগ যুগান্তর পত্রিকা এবং Jjtv যাতে সারা পৃথিবীর মানুষের কাছে কিভাবে পৌঁছানো যায়, স্যারের একা সম্ভব নয়। দশের লাঠি একের বোঝা। আমি সমস্ত সাংবাদিক ভাই এবং বোনদেরকে বলবো, আপনারা বসে থাকবেন না। আমরা সবাই শুরু করি কিন্তু শেষ করি না। পৃথিবীতে যারা সাকসেস হয়েছে শুরু করার পর শেষ করতে হয়, থেমে থাকা যায় না, লেগে থাকতে হয়। লেগে থাকলেই সাকসেস হওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে স্যারের জন্য দোয়া করব, স্যারকে যাতে আল্লাহ নেক হায়াত দারাজ করেন, তিনি যাতে মানুষের সেবা করতে পারেন।